কত করে গেল ভাই এটা?
ভাই 620।
620।
এটা আছে 550 টাকা, এটা আছে এটাও 550 টাকা, এটা আছে 600 টাকা, এটা 650 টাকা, 450 টাকা।
দেখা যাক কত টাকা করে ওঠে। বড় বড় সব সাইজের মাছগুলাই আছে দর্শক, দেখা যাক। ভাই এই ছোটটা আজকে কত করে যেতেছে আঙ্কেল?
এটি 520, 30, 50 এরকমের।
520, 30, 50 এই ছোটটা। আর বড়গুলা?
বড়গুলো যায় 2200, 2300।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসছি ঢাকার বৃহত্তম মৎস্য আড়ত যাত্রাবাড়িতে। তো যাত্রাবাড়ি মাছের আড়তে ইলিশের দাম আজকের এই দাম কেমন রয়েছে আপনাদের একটি সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করবো। ছোট বড় সব সাইজের ইলিশ কোনটা কত টাকা দামে পাইকারি রেট যেটা সেটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো চলুন, আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাছ বিক্রি হচ্ছে, এখানে নিলামে মাছ বিক্রি করা হচ্ছে। তো এখানে হচ্ছে আপনার পাইকারি দরে বিক্রি করা হয়, এখানে মূলত আপনি খুচরা বিক্রি করা হয় না। তো আজকের ভিডিওটি দেখলে আপনাদের সুন্দর একটি ধারণা হয়ে যাবে আসলে মাছের দাম কি গ্রামে বেশি না শহরে বেশি, কোন জায়গায় কোন আড়তে বেশি, সব কিছু একটি ভালো ধারণা পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনাদের দেখাই এখানে কি পরিমাণে মাছ চলে আসছে। দর্শক দেখেন এখানে কি পরিমাণে মাছ চলে আসছে, আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন এই যে বড় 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 সাইজের ইলিশ মাছ কিন্তু চলে আসছে, এখানে নিলামে বিক্রি হচ্ছে। আর একটু ঘুরে ঘুরে দেখাই, আমি সবগুলো মাছের নিলাম দেখাবো, আপনাদের দাম দেখাবো। এই যে দেখেন এখানে আজকে কি পরিমাণে যে ইলিশ মাছ কিনে নিয়ে গেল। কে কিনলো ভাই এটা? চাচা কোন জায়গায় যাবো আপনার মাছ, কোন জায়গায় যাবো এটি, কোন বাজারে যাবো এগুলা?
জুলার
ও আচ্ছা আচ্ছা, জুরাইন বাজারে। চাচা এখান থেকে কিনে নিয়ে গেল। তো এখানে যে দেখতে পাচ্ছেন ইলিশ সব ধরনের মাছই পাওয়া যায়। এটা হচ্ছে ইলিশের মার্কেট, সব জায়গায় আসলে ইলিশ বিক্রি হয় না। তো এটা হচ্ছে ইলিশের পাইকারি মার্কেট। এই যে ইলিশ কিনে নিয়ে যাচ্ছে এই ভাইরা হচ্ছে লেবার, তারা পৌঁছাই দিয়ে আসে না, গাড়িতে পৌঁছাই দিয়ে আসেন মাছ না? মাছগুলো হচ্ছে তারা গাড়িতে পৌঁছে দিয়ে আসে এই যে ঝাঁকাই করে। তো সবগুলা মাছের নিলাম আপনারা দেখতে পাবেন, ছোট বড় সব সাইজের মাছের নিলাম আমি দেখাবো আজকে, পাইকারি দামটা আপনাদের দেখাবো। এই যে এখানে বিক্রি হচ্ছে নিলামে, এই যে দেখেন এখানে, দেখেন এখানে কিভাবে নিলামে বিক্রি হচ্ছে মাছ। এটা হচ্ছে 530 করে গেল নাকি?
530 টাকা কেজি।
530 টাকা কেজি এটা বিক্রি হচ্ছে।
6টা 7টা কেজি, 6টা 7টা কেজি।
6টা 7টা, 6টা 7টায় না? আচ্ছা, এখানে একটু বড় বড় সাইজের ইলিশ দেখা যাচ্ছে দর্শক, আমরা একটু জিজ্ঞেস করি ভাই এটা আজকে কত করে যেতেছে?
এরা 1500 1600।
1500 1600, কত? 700 800 গ্রাম নাকি?
না, এটা 600 700।
600 700 না? 600 700 করে যাচ্ছে। এখানে কি আপনি পাইকারি বিক্রি করেন না খুচরা?
পাইকারি পাইকারি।
পাইকারি না? আর এটা কত করে যাচ্ছে দাদা?
এটা 1700 1800।
1700 1800 না? এটা মনে হয় 900 গ্রাম সাইজ না? 900 গ্রাম সাইজের মাছ। তো এটা কত করে যাইতেছে দাদা?
1500। এটা যাচ্ছে 1500 করে, একদম ফ্রেশ মাছ তো, একদম ফ্রেশ। ভাই কোন জায়গার এগুলা? চাঁদপুরে না? এই দেখেন দর্শক, একদম চোখ দেখেন ফ্রেশ, কালারটাও কিন্তু খুব ভালো, চমৎকার কালারের মাছ আর কি। আপনার আনুমানিক এই আপনার 800-900 গ্রাম যাচ্ছে 1600, আর 600-700 গ্রাম যাচ্ছে 1400 করে। তো এই হচ্ছে যাত্রাবাড়ির অবস্থা। আমি আর একটু ক্লিয়ার আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে এখানে নিলাম উঠতেছে 510, 510 উঠেছে,
510, 510, 510, 510, 510,
510 টাকা করে,
510, 510, 510, 10, 10, 510, 10, 10, নাই, নাই 10।
510 টাকা করে বিক্রি হয়ে গেল। খুবই ব্যস্ততম একটি মাছের আড়ত দর্শক, খুবই সবাই ব্যস্ত। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আঙ্কেল এটা কত করে যাইতেছে আজকে?
এটা 2150 এক কেজি,
এক কেজি 2150। এটা তো আপনার পাইকারি রেট না?
পাইকারি রেট, হোলসেল।
পাইকারি রেট।
হোলসেল
এগুলো একই না?
না, এটা বড় আছে, 1 কেজি 200, এটা 2300, 2200, 2200।
2300, 2200।
এটা কত করে দিলেন? এটা 2150, এটা 2200।
এটা হচ্ছে 2200, এক কেজি 200 গ্রাম।
1 কেজি 200।
এটা অরিজিনাল কি চাঁদপুরের?
চাঁদপুরের না, বোলা, বোলা
ভোলার, এটা ভোলার মাছ না? ও আচ্ছা আচ্ছা। আঙ্কেল আপনি লাড়ুর দান নাকি?
জি, আরব দ্বারা।
ও আচ্ছা আচ্ছা। যাত্রাবাড়ী মাছের আড়ত দর্শক, দেখা যাক কত টাকা করে ওঠে। এটা কত করে যাইতেছে কাকা আজকে?
কোনগুলা?
এই বড়গুলা
এগুলো বিভিন্ন দামে, 2300 আছে, 2200 আছে, 2000 আছে।
কেজি সাইজেরটা কত যাইতেছে আজকে?
কেজি সাইজের 2150, 2200,
2150, 2200 না? আর 1200-1300 গ্রামটা ওই যে
1200 1300 গ্রাম নাই, আসে নাই।
আসে নাই না? ও আচ্ছা আচ্ছা। দর্শক এটা হচ্ছে যাত্রাবাড়ী মাছের আড়তের, এখানে খুচরা ইলিশ বিক্রি করা হয়।
এই হচ্ছে অবস্থা।
এই যে দেখতে পাচ্ছেন বড় বড় ইলিশের মার্কেট। আজকে এটা কত করে যাইতেছে আঙ্কেল?
এটা 1 কেজি হলে 2100 টাকা কেজি, 2100 টাকা 1 কেজি।
এক কেজি ওলা 2100, অরিজিনাল চাঁদপুরের 2100 টাকা কেজি।
হ্যাঁ, চাঁদপুরের মাছ, অরিজিনাল চাঁদপুরের। হ্যাঁ, 2100 টাকা কেজি।
আর এই যে এটা যাচ্ছে কত?
এটা 700 গ্রাম, 600 গ্রাম, এটা হলো 1400 টাকা কেজি, 1400 টাকা।
1400। আপনি অনলাইনে মাছ দেননি বা অর্ডার দিলে দেন এরকম?
যদি দেয় তাহলে দিয়ে আসবো।
ও আচ্ছা আচ্ছা। আর এটা কেজি কত করে?
এটা 1300 টাকা, এটা 600 গ্রাম, 600 গ্রাম, হ্যাঁ 1300 টাকা।
এটা 1300, 600 গ্রাম না? 1300 টাকা 600 গ্রাম। আর এই যে এটা
এটা হলো 900 গ্রাম, এটা হলো 1800 টাকা কেজি।
900 গ্রামেরটা 1800 টাকা কেজি।
আর 1 কেজি 200 আছে মাত্র 2200।
1 KG 200
মাত্র 2200, অরিজিনাল চাঁদপুর।
অরিজিনাল চাঁদপুর,
এক নাম্বারে নাম্বার।
এক নাম্বারে।
হ্যাঁ, নাম্বারে নাম্বার, খালি চরকির মতো করবো ইলিশ মাছ।
এটা তো হচ্ছে পাইকারি দাম, অত দেখলাম এই দামই।
পাইকারি দাম না, এটার লোক আবার 700 গ্রামের মাছও দিয়া দেয় পাইকারি।
তাই 700 গ্রামেরটা ঢুকাই দেয় ভিতরে।
হ্যাঁ, 700 গ্রাম, 1 কেজি মাছের লগে 700 গ্রাম বেড়ে ঢোকাই দেয় লট কিনতে গেলে।
তাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত করে দিতেছেন?
2200,
2200। আর এটা মাছ হাতে লন,
এটা 1200, আধা কেজি, আধা কেজি 1200, লাইনের মাছ।
আধা কেজি 1200, লাইনের মাছ। আচ্ছা আচ্ছা, তো ফোন নাম্বারটা বলে দেন তো।
আমরা কয়ে দেন ফোন নাম্বারটা
01910118847।
আপনার নাম কি ভাই?
Mohammad Alamgir Hossain.
Mohammad Alamgir Hossain না? তো আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন, কোনটা কত টাকা দাম যাচ্ছে, বা কেউ যদি নিতে চান বাসায় থেকে কিন্তু তারা দিয়ে আসবে এখান থেকে। তো এই হচ্ছে আজকের এই যাত্রাবাড়ি মাছের অবস্থা। চলুন আমরা আরেকটু এদিকে যাই। এখানে বিক্রি হচ্ছে দর্শক, দেখি। ও I am sorry, দেখি আন্টি একটু।
ভাই আমার কিনারও বেশি আছে।
ভাই আজকে কি অবস্থা, বেচা কেনার অবস্থা কেমন?
আমার লাগবে না ভাই,
আচ্ছা আচ্ছা,
আমার বাইরে শখ নেই।
350।
এখানে দেখা যাচ্ছে কিছু ছোট ছোট মাছ আছে দর্শক।
এই আমাদের কাছ কি উঠেন,
কাজকি কত করে কেজি যাচ্ছে?
এই 400 মাল 350 টাকা লাগা দিচ্ছি।
350 টাকা।
400। এইটা ম্যাগনার কাছ কি, ম্যাগনার ডাইরেক্ট ম্যাগনার থেকে আসে।
মেঘনার না? আচ্ছা আচ্ছা,
750 লাইনের নদীর মাছ, যারা চেনবে তারা খাইবে, চকচকি মাছ। ওটা 550, খালি পাইকারি দাম।
350, 350 পাইকারি রেট, পাইকারি রেট।
550 না 750 বললেন?
750, 550,
আর 750 আর হলো 550। আর এটা কত করে যাইতেছে?
1250, 1550।
1250, 1550 না? আচ্ছা আচ্ছা, 1550 হচ্ছে 900 গ্রামেরটা, 800 900। আর এটা 3টা কেজি হইব না?
500, 550 গ্রাম ওজন, 550 গ্রামের ওজন, 1100 গ্রাম, 1 কেজির উপরে আছে।
তাই তাহলে দুইটা 1 কেজির উপরে আছে না? এটা কত করে?
দামাদামি না করলে একদম 1150। ভাই আমার ছবি উঠাই না ভাই,
না আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম 1100 না?
একদম 1150।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম 1150। তো চলুন আর একটু সামনে যাই দর্শক, বিশাল বড় মাছের মার্কেট।
ভাই কোনটা ভাই? এটা 600 না?
এই তো 600, এটা চাইছি ভাই।
এটা 600 টাকা চাইছে যে বিক্রি হচ্ছে।
2 কেজি 1250 নেবেন, 2 কেজি, 2 কেজি 1250 নেবেন নি দেন।
কি অবস্থা ভাই? এটা কত করে?
ভাই এটা 1400 ভাই,
গ্রাম কত গ্রাম?
700 গ্রাম ভাই,
700 গ্রাম, 1400 করে।
600, এটা 600, 650।
তো এই হচ্ছে আর কি ইলিশের অবস্থা। তো চলুন আর একটু সামনে যাই। হ্যাঁ ভাই, কি অবস্থা? বেচা কেনার অবস্থা কেমন? হ্যাঁ চাচা, চাচাই তো পুরো স্ট্রং দেখা যাইতাছে।
1400 টাকা কেজি।
এটা 1400 না?
হ্যাঁ, 1400 টাকা কেজি। এটা
আর সাইজ কেমন?
সাইজ ভালো, 600 গ্রাম 700 গ্রাম।
600 গ্রাম 700 গ্রাম না? এটা কোন জায়গার মাছ? মাছ তো টাটকা ফ্রেশ দেখা যায়।
চাঁদপুর, চাঁদপুর, বরিশাল চাঁদপুর।
চাঁদপুরের না? আর এই মাছটা
এই মাছটা আছে 900 গ্রাম 1 কেজি।
দাম কত?
দাম মাত্র 1800 টাকা।
1800। আর এই যে এটা?
এটা হলো আপনার আধা কেজি।
আধা কেজি।
হ্যাঁ, 1200 টাকা কেজি।
1200, 2 কেজি।
এটা কি এ মামু
ইউটিউব চ্যানেলে দেখাম।
ইউটিউব চ্যানেলে?
হ্যাঁ হ্যাঁ।
চ্যানেল নাম কি?
কত করে? একদম 1250। চ্যানেল নাম হলো Rasel Dohar. দর্শক, এই যে হচ্ছে তো অবস্থা ইলিশ আগের থেকে একটু কমছে নি দাম নাকি?
আগের থেকে কম, কম,
আগের থেকে কম। কেজিতে কয় টাকা কমছে আগের থেকে?
বহুত কম।
আগে 1 কেজি ওলা কত বেচতেন?
1 কেজি আগে বেচছি 2500, 2300, মানে 1800।
এরকম না? ও আচ্ছা আচ্ছা, এই হচ্ছে অবস্থা। তো দর্শক চলুন আমরা আর একটু সামনে যাই, দেখানোর চেষ্টা করি। দেখি কাকি। ও চাচা, এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, এটা 680 টাকা।
কত করে এটা? 680।
এই আসেন, এই হলো 1200।
আর এটা? 1200।
হ্যাঁ।
কয়টা কেজি? তিনটা কেজি? তিনটা কেজি?
দুটোই কেজি,
দুটাই কেজি। আর ওই যে পুঁটি মাছ?
400 টাকা।
আচ্ছা আচ্ছা,
ফাইনালি 400 টাকা।
400 টাকা করে, 400 করে যাচ্ছে। তো দর্শক, এ হচ্ছে আপনার খুচরা মার্কেটের অবস্থা আর কি।
1400 টাকা কেজি।
এটা 1400 না?
হ্যাঁ, 1400 টাকা কেজি। এটা
আর সাইজ কেমন?
সাইজ ভালো, 600 গ্রাম 700 গ্রাম।
600 গ্রাম 700 গ্রাম না? এটা কোন জায়গার মাছ? মাছ তো টাটকা ফ্রেশ দেখা যায়।
চাঁদপুর, চাঁদপুর, বরিশাল চাঁদপুর।
চাঁদপুরের না? আর এই মাছটা
এই মাছটা আছে 900 গ্রাম 1 কেজি।
দাম কত?
দাম মাত্র 1800 টাকা।
1800। আর এই যে এটা?
এটা হলো আপনার আধা কেজি।
আধা কেজি।
হ্যাঁ, 1200 টাকা কেজি।
1200, 2 কেজি।
এটা
এ মামু, ইউটিউব চ্যানেলে দেখাম।
ইউটিউব চ্যানেলে?
হ্যাঁ হ্যাঁ।
চ্যানেল নাম কি?
কত করে? একদম 1250। চ্যানেল নাম হলো Rasel Dohar. দর্শক, এই যে হচ্ছে তো অবস্থা ইলিশ মানে আগের থেকে একটু কমছে নি দাম নাকি?
আগের থেকে কম কম।
আগের থেকে কম। কেজিতে কয় টাকা কমছে আগের থেকে?
বহুত কম।
আগে এক কেজি ওলা কত বেচতেন?
এক কেজি আগে বেচছি 2500, 2300, 1800।
এরকম না? ও আচ্ছা আচ্ছা, এই হচ্ছে অবস্থা।